আমার ছোটো বোনের বিয়ে হয়েছে বেশ অনেক দিন হয়ে গেল। তো ফার্স্ট থেকে আমার একটা ইচ্ছে ছিল ওর বিয়েতে কী কী খাবারের আইটেম হবে সেগুলো নিয়ে একটা ব্লগ করার। তো বিয়ের ম্যানেজমেন্ট ফুললি আমার উপর ছিল, সেজন্য আমার আসলে অত টাইম ছিল না ভিডিও করার। তাও ছোটো ছোটো কিছু ক্লিপস আমার ফোনে ছিল, সেগুলা দিয়ে আজকে একটা জোড়াতালি ব্লগ করার ট্রাই করতেছি। তো বেসিকলি চট্টগ্রামের বিয়েতে খাবারের আইটেমগুলো কীরকম হয় সেটাই শেয়ার করবো আজকে আপনাদের সাথে। No further delay, let's get started. তো ফার্স্টেই শুরু করছি বিয়ের সাজসজ্জা দিয়ে। রোডটা এভাবে সাজানো হয়েছে, লাইটিং করা হয়েছে অ্যান্ড বাসাটা এভাবে। অ্যান্ড ইভেন্ট ম্যানেজমেন্ট আমরা দিয়েছিলাম এসকে ইভেন্টকে, চকরিয়ার, মোটামুটি ভালো অনেক। তো এর মধ্যে আমার বোনের ফটোশ্যুট শুরু হয়ে গিয়েছে। ফটোগ্রাফি ইভেন্টটা দিয়ে হয়েছিল ইভেন্ট ফটো আর্টকে। তো সরাসরি চলে যায় রান্নাটা কিভাবে হচ্ছে। যেহেতু দুপুরে বিয়ে তাই রাতে দশটা এগারোটা থেকে রান্না শুরু করে দিয়েছে। তো এদিকে রূপচাঁদা মাছ কাটা হচ্ছে আর ছাগল মাটনটা মাত্র জবাই করে মাটন কারির জন্য এটা পিসেস করতেছে। বেসিক্যালি এটা মাটনের কুরমা টাইপের রান্না করা হবে। এই যে আস্ত দুধগুলোকে ভেজে নেওয়া হয়েছে। আর এই যে চিকেন চিংড়িগুলো হচ্ছে জামাই টেবিলে দেবে, তাই এখানে ভিতরে একটা করে স্টিক দিয়ে এভাবে একদম আস্ত রাখা হয়েছে। আর এই যে রান্না করার সব সরঞ্জামাদি এখানেই ছিল। আর এই যে শুকনো মরিচগুলো টালা হচ্ছে, কারণ একটা চিংড়ি শুটকি দিয়ে শুটকি ভর্তা করবে। বেসিক্যালি চট্টগ্রামে এটা করা হয়। আর এদিকে রোস্টের জন্য চিকেনগুলো ভাজে ভেজে নেওয়া হয়েছে। আর এই যে আস্ত মাছটা, রূপচাঁদা মাছগুলো গ্রোমের টেবিলে দিবে, তাই এটা আলাদা করে রাখা হয়েছে। আর গায়ে হলুদের ইভেন্টটা আমাদের হচ্ছে বেসিক্যালি আঙ্কেলদের বাসার নিচে পার্কিং জোনে, গ্রাউন্ড ফ্লোরে। অ্যান্ড অলরেডি ফটোগ্রাফি শুরু হয়ে গিয়েছে আমার বোনের। অ্যান্ড সবটার একটা ঝলক দিচ্ছি। এদিকে হচ্ছে সেলফি বুথ দুইটা এদিকে, আর স্টেজটা এরকম ছিল। অ্যান্ড then আমি আবার চলে এসেছি রান্নার এখানে। এখানে এখন মাছ আর চিংড়িগুলো এগুলো গ্রুমের টেবিলে দিবে, তাই এটা এভাবে ভেজে এখানে রাখা হয়েছে। এখনও কিন্তু ফিনিশিং দেওয়া হয়নি, জাস্ট ভেজে রাখা হয়েছে। আর যে রূপচাঁদাগুলো ভেজে এভাবে পেপার দিয়ে এর উপরে রেখে দেওয়া হচ্ছে যেন এক্সট্রা তেলটা সরে আসে। আর এর আর এই যে নিচে ডিম দেখা যাচ্ছে সেটা মাত্র সিদ্ধ করে নামানো হয়েছে। প্রায় ফোর ফিফটি মানুষের অ্যারেঞ্জমেন্ট ছিল। আঙ্কেল ঘুমোচ্ছে, উনি মেন শেফ ছিলেন, উনি মনে হয় টায়ার্ড হয়ে গেছে, সারাদিন কাজ করতেছিল, গায়ে হলুদে রান্নাও করেছিল। আর এদিকে রূপচাঁদা মাছের আরেক দফা ফ্রাই করা হচ্ছে। অ্যান্ড এদিকে গরু মাংস আর এদের মাটন ধুয়ে এভাবে রাখা হয়েছে। অ্যান্ড then এই আঙ্কেলটা সুন্দর করে পেঁয়াজ কাটতেছিল। অনেকগুলো পেঁয়াজ কাটা লাগতেছিল, কারণ ফার্স্টে তারা ভাজার যে জিনিসগুলো সেগুলো ভেজে নিচ্ছে। আর লাস্ট দিয়ে কারি টাইপের বা রোস্ট টাইপের, রেজালা টাইপেরগুলো এখনই হয়তো শুরু করবেন। ওই যে দেখা যাচ্ছে গায়ে হলুদের প্রোগ্রাম হচ্ছে। আর এদিকে হচ্ছে মাত্র রান্না করা হয়েছে পায়েস, আমাদেরকে টেস্ট করার জন্য দিয়েছিল।
অ্যান্ড এখানে সবগুলো বাটি বাটি করে ফেলা হয়েছে। সাড়ে চারশো মানুষের জন্য সাড়ে চারশোটা বাটি, এভাবে কিছু এক্সট্রাও আছে। অ্যান্ড আমি দেখছিলাম সব পেপার উল্টিয়ে উল্টিয়ে। তো আঙ্কেল বলছিল আন্টি এখান থেকে খেয়েন না, আপনি যে পাতিলে কিন্তু আরও অনেক আছে, ওখান থেকে খাওয়া যাবে। অ্যান্ড এদিকে যে রুমের ফটোশ্যুট চলছে। অনেকেই বলতে পারেন রান্নাটা বাসায় কেন, আসলে যেই মেনুতে আমাদের বিয়েটা হবে আমাদের পছন্দ মতো খাবারটা সার্ভ করছে না, তাই নিজেরাই হচ্ছে করে নিচ্ছি। এই যে আমাদের নাচা গানা হচ্ছে, প্রায় পাঁচটার দিকে আমাদের গায়ে হলুদের প্রোগ্রাম শেষ হয়েছিল, ডিরেক্টলি বিয়েতে চলে আসি। বিয়েতে আসলে অনেক লেট হয়ে গিয়েছে সব কিছু, ব্রাইডের হচ্ছে পার্লার থেকে আসতে অনেক লেট হয়ে গিয়েছে, সব এলোমেলো হয়ে গিয়েছিল। আমরা পাঁচটার দিকেই খেতে বসেছি। এই আমাদের হাজব্যান্ড ওয়াইফের এইটুকুই মনে হয় ভালো ভিডিও আছে। তো আজ তো দুরুস, এটা জামাইকে দেয়া হবে। অ্যান্ড রোস্ট, আমার মেয়ে তো অনেক রাগ করেছে, কারণ সকাল থেকে তাকে ফেলে এসেছি, মায়ের সাথে অভিমান কথাই বলছে না, এত ডাকছি কথা বলবে না। এই যে চিংড়িগুলোর ফাইনাল ফিনিশিং এটা। অ্যান্ড এদিকে ছিল মাটন রেজালা বা কুরমা বলা যায়। অ্যান্ড আস্ত ফিশটা এত সুন্দর করে ডেকোরেট করেছে বেরেস্তা আর লেমন দিয়ে, ভালোই লাগতেছিল দেখতে। অ্যান্ড এটা ছিল একটা মুগ ডাল, I think so এটা মুরগির হাড্ডি গুড্ডি দিয়ে রান্না করা হয়েছে। অ্যান্ড এখানে আরেক টাইপের চিংড়ি আছে, এটা বেসিক্যালি গেস্টের জন্য। আর এই যে শুটকি ভর্তাটা, উফ অস্থির। আর এই যে রূপচাঁদা ফ্রাই, চিটংয়ের বিয়েতে রূপচাঁদা থাকবে না সেটা তো হতেই পারে না, ডিম তো আছেই। আর আস্ত ফিশটাকে আমরা কাটা ট্রাই করতেছি। সামহাও আমার ফোনে গরুর যে মাংসটা রান্না করেছে সেটার ভিডিও নাই। এই যে আমার প্লেটের অবস্থা। আর এদিকে পোলাও দেওয়া হয়েছে। অ্যান্ড সব কিছুই আমার প্লেটে দেওয়া হয়েছে, শুধু গরুর মাংসটার ভিডিও নাই, ওটাও আমার প্লেটে নাই। Because আমি আমার মেয়েকে তখন খাওয়াচ্ছিলাম, সকাল থেকে কিছু খাই নাই, আমার লক্ষ্মী বাচ্চাটা ওকেই খাওয়াচ্ছিলাম, আমি কিছু খেতে পারি নাই আসলে। তো সবার জন্য আলাদা পানি অ্যান্ড কোক ছিল। অ্যান্ড এই যে জামাইকে আস্ত দুরুসটা তুলে দেয়া হয়েছে। তো ওদেরকে বললাম তোমরা একজন আরেকজনকে খাইয়ে দাও। সরি, কুক ছিল না, মোজো ছিল ড্রিঙ্কসটা। অ্যান্ড ওদের একটু ভিডিও করে নিচ্ছিলাম। অ্যান্ড হোল টেবিলে এরকম আমরা প্রায় বিশ পঁচিশ জন বসেছিলাম, তাদেরকে একটা মজিতো দেওয়া হয়েছিল স্প্রাইট অ্যান্ড কোক দিয়ে। তো একটা ওরা দুজন শেয়ার করেছে, আরেকটা সেরিস আর ওর বাবা খাচ্ছে। সেরিস তো পরে একাই মজো খাবে। দেন চলে আসলাম স্টেজের কাছে, এদিকে তাদের কবুল পড়ানো হচ্ছিল। অ্যান্ড then এই তো বিয়ের সবগুলো ভিডিও নিয়ে আমি আবার আপনাদের সাথে চলে আসবো নতুন একটা ব্লগে। আজকে এই পর্যন্ত, ভালো লাগলে শেয়ার করবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।